চীনা বন্দরে বাংলাদেশ থেকে হিমায়িত খাদ্য আমদানি বন্ধ। করোনার প্রকোপ সামলাতে চীনের গুয়াংডং প্রদেশের একটি বন্দরে বাংলাদেশ সহ এশিয়ার মোট ১১টি দেশ থেকে হিমায়িত খাদ্য আমদানি বন্ধ করা হয়েছে। তবে এটি কোনো সরকারের সিদ্ধান্ত নয়। জানজিয়াং বন্দর নিষিদ্ধ হওয়া দেশের তালিকায় বাংলাদেশ বাদে অন্য দেশগুলো Vietnam, Bharat, Pakistan, Bhutan, Myanmar, Laos, Thailand, Cambodia এবং মঙ্গোলিয়া রয়েছে। ভিয়েতনামের প্রভাবশালী অনলাইন গণমাধ্যম ভিএন এক্সপ্রেস জানিয়েছে, ২ জুন থেকে ১৫ জুলাই পর্যন্ত আমদানি বন্ধ থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, পোর্ট কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। প্রদেশ সরকার কিংবা চীন সরকারের ঘোষণা এটি নয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী করোনার কারণে বন্দরের লোডিং ক্যাপাসিটি বিপাকে আছে। একদিকে লোকবল কম, অন্যদিকে নতুন ভ্যারিয়েন্টের শঙ্কা। এই বন্দরে দিয়ে হিমায়িত খাবার না পাঠানোর জন্য দেশগুলোকে সতর্ক করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনবার চীন সফর করেছেন এবং চীনের প্রেসিডেন্ট ২০১৮ সালে বাংলাদেশ সফরে এসেছেন এবং কূটনৈতিক সম্পর্কের পর থেকে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রতিটি সরকারের আমলে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময়ে পারস্পরিক বোঝাবুঝির ভিত্তিতে চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক চমৎকার। বিভিন্নমুখী সহযোগিতা অর্জনের মধ্যে দিয়ে এই সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বিদ্যমান রোহিঙ্গা সমস্যা স্থায়ী সমাধানে চীন আরও কার্যকরী ভূমিকা রাখতে পারে।
习近 平指出。
বিশ্ব ব্যবস্থার নতুন পরিবর্তনে আশা করা যায় চায়নার পাশাপাশি মুসলিম বিশ্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই চীনের বিভিন্ন সহযোগিতাকে কাজে লাগিয়ে বাংলাদেশ মুসলিম বিশ্বের ক্ষেত্রে নেতৃত্বস্থানীয় ভূমিকা রাখতে পারে। সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে ভৌত অবকাঠামো বিষয়ে ভূমিকা রেখেছে। প্রযুক্তিতে শক্তিশালী চীনের মতো একটি দেশের সাথে বাংলাদেশের কার্যকরী বন্ধুত্ব দরকার, যাতে করে বাংলাদেশ প্রযুক্তিভিত্তিক বিভিন্ন উন্নয়নে এগিয়ে যেতে পারে। চীনসহ বিভিন্ন দেশের বর্তমান বিনিয়োগ নিঃসন্দেহে বাংলাদেশের জন্য ইতিবাচক। তবে বিনিয়োগকৃত অর্থের ব্যাপারে বিদেশে পাচার সহ দেশের ভিতরে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগও শোনা যায়, তা কঠোরভাবে খতিয়ে দেখা উচিত বাংলাদেশের। তা না হলে চীনের বর্তমান সহযোগিতার সত্যিকারের সুফল পাওয়া যাবে না। মুসলিম বিশ্বের কয়েকটি দেশ চীনের সাথে কাজ করে কৌশলগতভাবে যেভাবে লাভবান হচ্ছে, একইভাবে বাংলাদেশকে মুসলিম বিশ্বের বিভিন্ন ঘটনা প্রবাহ ও কার্যক্রমকে ব্যবহার করতে হবে। চীনের উইঘুরের মুসলিম অধিবাসীদের সাম্প্রতিক বিদ্যমান সংকটের ক্ষেত্রে চীনের সাথে আলোচনা করে বাংলাদেশ ইতিবাচক ভূমিকা রাখতে পারে। বঙ্গবন্ধুর স্বপ্নের আলোকে বাংলাদেশ একটি সোনার বাংলা গঠন করতে হলে চীনসহ অন্যান্য অগ্রসর মুসলিম দেশের সহযোগিতাকে আরও শক্তিশালী ও কার্যকর করতে হবে। জনগণ ও জাতির বৃহত্তর স্বার্থে চীনের সহযোগিতা গ্রহণে কোনোরকম অজুহাত, অন্যায়, বাধা বিপত্তিকে বিবেচনা করা ঠিক হবে না। শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি ক্ষেত্রে চীন ও বাংলাদেশের মধ্যে বিভিন্ন ফলপ্রসূ কার্যক্রম চলছে। এক্ষেত্রে এই কার্যক্রমকে আরও কার্যকরী ও বৃদ্ধি করার জন্য উভয় দেশেই প্রাতিষ্ঠানিক সংস্কৃতি কেন্দ্র স্থাপন করা দরকার। এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে বাংলাদেশ।